আসসালামু আলাইকুম viewers, Alif A to Z bike পয়েন্টের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও আমরা নতুন নতুন কিছু কালেকশন, হিউজ কালেকশন আছে আমাদের। এখানে আছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ সাদা ইঞ্জিনের, আরও আছে twenty five blue colour, drum brake, Platina hundred C C black colour, Platina H gear blue colour hundred ten, Platina আরেকটি এইচ গিয়ারের গাড়ি, এটাও hundred ten C C hydraulic. R T R বাইশের মডেলের, মোটা চাকার। আরও আছে টিভিএস স্ট্রাইকার, একদম নতুন গাড়ি, এটা ফ্রেশ কন্ডিশনে আছে, শোরুম পেপার। এরপরে আছে মেট্রো প্লাস একশো দশ সিসির হাইড্রোলিক, পালসার ডাবল ডিস্ক, মাত্র বারো হাজার কিলো চলা। একটা আছে আঠারো মডেলের পালসার সিঙ্গেল ডিস্ক। এখানে আছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম ফ্রেশ কন্ডিশনের, অনলি ছয় হাজার কিলো চলা। এবং এখানে আছে দশ হাজার কিলো চলা ওয়ান টোয়েন্টি ফাইভ। আছে পালসার এন টু ফিফটি আড়াইশো সিসির, অনলি চার হাজার কিলো চলা, খুবই সুন্দর কন্ডিশনে আছে। এরপরে আছে V three deluxe, V three ডিলাক্সটা চলছে মাত্র সাড়ে তিন হাজার কিলো, তো শোরুম কন্ডিশনে আছে, শোরুম পেপার। এরপরে আছে কেটিএম একশো পঁচিশ সিসি কেটিএম ডিউক, এটা অনলি ষোলোশো কিলো চলা, অনলি ষোলোশো কিলো চলা। এরপরে এদিকে আছে S F S F F I A B S এক হাজার এম এল এর গাড়ি, এটা অনলি নয় হাজার কিলো চলছে।
এরপরে আছে জিক্সার মনোটন, এটা বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বিশ হাজার কিলো চলা। এরপরে আছে four B black A B S, four B black A B S, এটাও ফ্রেশ কন্ডিশনে আছে, শোরুম পেপারের গাড়ি, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করা যাবে। এরপরে আছে হর্নেট, এলইডি লাইটের স্পেশাল এডিশন, যেটা খুবই ভালো কন্ডিশনে আছে গাড়িটা, অনেক স্মুথ, পনেরো হাজার সামথিং চলা আছে গাড়িটা, ফরিদপুরের কাগজ করা, ডিজিটাল প্লেট। এরপরে আছে ফোর বি ব্লু, এটাও A B S, four four B blue, এটা শোরুম পেপার। এরপরে আছে রাইডার একশো পঁচিশ সিসি, ফরিদপুরের কাগজ করা, ডিজিটাল ডিজিটাল প্লেট আছে। এরপরে আছে স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসি, এটাও ডিজিটাল প্লেট, নাম্বার করা। এরপরে আছে Victor Bajaj V fifteen, Bajaj V fifteen super fresh কন্ডিশনে আছে গাড়িটা, ব্যাংক জমা দেওয়া আছে, দেখতে হলে চলে আসুন। এরপরে আছে আরটিআর, মোটা চাকার, বাইশের মডেল, ব্যাংক জমা দেওয়া। এরপরে আছে Metro plus hundred ten C C, এটা ফরিদপুরের নাম্বার করা, হাইড্রোলিক ছাড়া, এটা ফরিদপুরের নাম্বার করা। এরপরে আছে এখানে আর একটা মনোটন, মনোটন এটাও বাইশের মডেল, অনলি পনেরো হাজার কিলো চলা, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, ফরিদপুরের নাম্বার করা। এখানে আছে স্ট্রাইকার, কালো হলুদ কালার স্ট্রাইকার, অনেক চাহিদা এই গাড়িটার। এটাও চলে আসছে আমাদের নতুন কালেকশন, শোরুম পেপারে আছে গাড়িটা, অনলি আট হাজার কিলো চলা। গাড়িগুলো দেখতে হলে এবং পারচেস করতে হলে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Alif A to Z bike point, Faridpur পৌরসভা সংলগ্ন মোহামেডান স্পোর্টিং ক্লাবের নিচতলায়। ধন্যবাদ সকলকে।